আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব বিখ্যাত লেখক মৈত্রী দেবীর লেখা উপন্যাস ন হন্যতে। এই ন হন্যতে শব্দের অর্থ হইল যার বিনাশ বা ধ্বংস নেই। মৈত্রী দেবীর সঙ্গে মির্জা ইউক্লিডের যে প্রেমের সম্পর্ক, যে আত্মার সম্পর্ক, সেটা যে অবিনাশী, সেটা যে কোনোদিন ধ্বংস হওয়ার নয়, সেই নিয়েই এই বইটি, এই উপন্যাসটি লিখেছেন বিখ্যাত লেখক মৈত্রী দেবী। এই মৈত্রী দেবীর নহন্যতের বিষয়ে আপনাকে জানতে চাইলে তার আগে পড়তে হবে এই মির্জা ইউক্লিডের লেখা উপন্যাস লা নুই বেঙ্গলি, অর্থাৎ বাংলার রাত। মির্জা ইউক্লিডের সঙ্গে মৈত্রী দেবীর প্রথম পরিচয় হয় 1926 সালে। একদিন মৈত্রী দেবীর বাবা মির্জা ইউক্লিডকে তাদের বাসায় নিয়ে এসে বলে যে এখন থেকে মির্জা তোমাকে ফরাসি ভাষা শেখাবে আর তুমি মির্জার কাছ থেকে ইংরেজি ভাষা শিখবে। এ নিয়ে তাদের যাত্রা শুরু হয়। একই সঙ্গে তারা পড়তে বসে, একই সঙ্গে লাইব্রেরিতে আড্ডা দেয়, বিভিন্ন লেখালেখি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। তারা একসঙ্গে রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে যায়। রবীন্দ্রনাথের সঙ্গে মৈত্রী দেবীর বাসার সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক ছিল। সেই উদ্দেশ্যে তারা বিভিন্ন সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে যেতেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরও মৈত্রী দেবীদের বাসায় আসতেন। যাই হোক, তাদের দুজনের মধ্যে একটা হৃদ্যতাপূর্ণ, একটা আত্মিক প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। যাই হোক, এই প্রেমের সম্পর্ক চলাকালীন মৈত্রী দেবী, যার এই উপন্যাসের নাম হল অমৃতা, অমৃতার সঙ্গে যে মির্জা, তারা একদিন বেড়াতে যায়। বেড়াতে গিয়ে মৈত্রী দেবীকে মির্জা একটা চুমু দেয়। সেটা দেখে মৈত্রী দেবীর যে ছোট বোন, সে বাসায় এসে বলে দেয়। বলে দেওয়ার পরে বাড়িতে একটা হুলুস তুলুস কাণ্ড হয়ে যায় এবং মৈত্রী দেবীর বাবা মির্জাকে তার বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মির্জা তাকে খুব ভালোবাসত। অনেক দিন মির্জা এই ভারত উপমহাদেশের বিভিন্ন জায়গায় থেকেছে মৈত্রী দেবীর সঙ্গে দেখা করার জন্য বা মৈত্রী দেবীকে আবার কাছে পাওয়ার জন্য। অবশেষে সে নিরাশ হয়ে তার দেশে ফিরে যায়। যাই হোক, এই ছিল তাদের প্রেমের ঘটনা। এই ঘটনাকে উল্লেখ করে 1933-34 সালে মির্জা একটা উপন্যাস লিখে। সেই উপন্যাসটার নাম হলো লা নুই বেঙ্গলি। তো যাই হোক, এই উপন্যাসটার কথা মৈত্রী দেবীর কানে এসেছিল, কিন্তু মৈত্রী দেবী এটাকে খুব একটা গুরুত্ব দেননি।
তারপর এই অবস্থায় তাদের সম্পর্ক ছিল। 1972 সাল, 1930 থেকে 1972, মানে 42 বছর পর যখন মৈত্রী দেবীর জন্ম দিবস পালন হবে 72 সালে, তখন আগের দিন অর্থাৎ আগস্ট মাসের শেষ দিনে তার কাছে একটা ফোন আসে। ফোনে একজন বলে যে মির্জার দেশ থেকে একজন এসেছে, সে মৈত্রী দেবীর সঙ্গে কথা বলতে চায়। তো প্রথমে মৈত্রী দেবীর কাছে অনুমতি চাইছিল যে আসলে তার বাসায় এসে তার সঙ্গে কথা বলবে, কিন্তু মৈত্রী দেবী তাকে বলে যে না, আমি গিয়ে দেখা করব। যাই হোক, মৈত্রী দেবী দেখা করতে যায়। সেই আগন্তুকের নাম হইল সেবাস্টিয়ান। সেই সেবাস্টিয়ানের সঙ্গে দেখা করতে গিয়ে সেবাস্টিয়ান কোথায় কোথায় বলে যে তাকে শুধু সে নিজে না, সেবাস্টিয়ান স্যারকে সে না, ইউরোপের অসংখ্য মানুষ তাকে চিনে, কারণ লার্ন বেঙ্গলি বইটা 20 সংস্করণ হয়েছে এবং পুরা ইউরোপ ছড়িয়ে গেছে। সেই হিসাবে পুরা ইউরোপে অমৃতাকে বা মৈত্রী দেবীকে সবাই চেনে। এই কথা প্রসঙ্গে বলতে গিয়ে সেবাস্টিয়ান সের্গি বলে ফেলে যে মির্জা তার বইয়ে উল্লেখ করেছে যে মৈত্রী বা অমৃতা তার রুমে আসতো রাত্রিবেলা একাকী এবং তারা দুজনে গল্প করতো, আড্ডা দিত, এসব। এই বিষয়টা মৈত্রী দেবীর মনে অনেক বড় আঘাত করে, কারণ ভারত উপমহাদেশের কালচারে এটা আসে না। একজন পুরুষের ঘরে একজন নারী যাবে এবং রাত্রি যাপন করবে, এটা সে মেনে নিতে পারেনি। তাই মৈত্রী দেবী এই বই লার্ন we Bengali এর প্রত্যুত্তরে যে বইটা লিখেন সেই বইটা হলো ন হন্যতে। তো যাই হোক, এই ন হন্যতে মৈত্রী দেবী যখন সব কিছু সেবাস্টিয়ান সের্গের সঙ্গে কথা বলে নিচে নামে, তখন এতটাই ইমোশনাল, এতটাই আবেগপ্রবণ হয়ে গেছিল যে মৈত্রী দেবী তাদের যে আগের গাড়ি ছিল শেভরোলে, আর সেদিন যে নিয়ে আসছে কি বলে প্রাইভেট কার টয়োটা, সেই টয়োটাকে শেভরোলে মনে হচ্ছিল। তো যাই হোক, এইভাবে চলে আসে। আসার পর থেকে বাসায় সে বিভিন্ন ধরনের অসঙ্গত আচরণ করে এবং এটা দেখে সবাই মনে করে যে নিশ্চয়ই মৈত্রী দেবীর কিছু হয়েছে। যখন সে কারো দাদি বা নানি, পুরো একটা পরিবারের বটগাছ বলা যায়। যাই হোক, এটা দেখে মৈত্রী দেবীর মা বৌমা বলল যে আম্মা, আপনার কি এমন কেউ নাই যার কার সঙ্গে আপনি আপনার এই জীবনের ঘটে যাওয়া ঘটনাটা শেয়ার করতে পারেন? কিন্তু মৈত্রী দেবীর আসলে কারোর সঙ্গে শেয়ার করার মতন কেউ নাই, শুধুমাত্র রবীন্দ্রনাথ ছিল। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে তো তিনি অনেক আগেই মারা গেছে। তো যাই হোক, তখন এই বইটা, মৈত্রী দেবীর এই বই বের হওয়ার পর সেই বইটা বাংলা একাডেমি পুরস্কার পায়। মৈত্রী দেবীর বই পাবলিশ হওয়ার পর মৈত্রী দেবী সিদ্ধান্ত নেয় যে সে মির্চা এলিয়াডের মুখোমুখি হবে।
যাই হোক, মির্চা এলিয়াদের মুখোমুখি হওয়ার জন্য সে তার ঠিকানা জোগাড় করে। সে মৈত্রী দেবী যে ধরনের পরিবারের সদস্য, তাতে এটা তার কাছে খুব কঠিন ব্যাপার ছিল না, কারণ তারা অত্যন্ত উচ্চ বংশের এবং সম্ভ্রান্ত বংশের মানুষ। যাই হোক, খুঁজে পায় সে একসময় ঠিকানা খুঁজে পায়, যেটা সে ফরাসিতে। তারপরে তার এক বন্ধু, তার এক ছাত্রীর সঙ্গে, মির্চা ইউক্লিডের যে ছাত্রী, তার সঙ্গে মির্চা ইউক্লিডের মুখোমুখি হয়। এই হলো এই উপন্যাসের মূল বিষয়। তো যাই হোক, এই উপন্যাসটি বাংলা সাহিত্যের একটি উল্লেখযোগ্য একটি উপন্যাস। এই উপন্যাসটি মানুষের যে আত্মিক সম্পর্ক থাকে এবং সেই 42 বছর পর যে সেই সম্পর্কের টানে একজন আরেকজনের কাছে ছুটে যায়, এটা অত্যন্ত একটা আবেগের বিষয়, অত্যন্ত একটা আবেগের বিষয়। এই বইটা কেউ যদি পড়ে, যার বয়স 16 বছর হয়তো তাকেও ভালো লাগবে, যার বয়স 60 বছর তাকেও ভালো লাগবে। কারণ বইটাতে 60 বছরের একজন বৃদ্ধা তার 16 বছরের যে প্রেম, সেই প্রেমের আবেগ অনুভূতি উল্লেখ করেছেন। আশা করি এই বইটা আপনারা সবাই পড়বেন এবং আপনার সবার ভালো লাগবে। আপাতত এই বই নিয়ে আজকের মতো আমি রাখছি। আবার অন্য কোনো বই নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।